হতে হয় কমপক্ষে সাত মাস। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই গাছের যে পাতাগুলো এগুলো কিন্তু বেশ পুরানো এবং আপনাদের দেখালে আপনারা দেখ এখন জানুয়ারি মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই মাসটি। তো লিচু গাছের এই সময় কি পরিচর্যা করতে হবে সেটা জানার আগে জানতে হবে এই সময় কি পরিচর্যা করা মোটেও উচিত নয়, কারণ এই সময় অতিরিক্ত পরিচর্যা হতে পারে লিচু গাছে ফল না ধরার বা মুকুল না আসার প্রধান কারণ। তো এই জন্য আমাদেরকে জানুয়ারি মাসে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদেরকে যেসব করা যাবে না তার মধ্যে হচ্ছে যেমন এই গাছের গোড়াটা আমরা দেখতে পাচ্ছি, গাছের গোড়াতে কিন্তু আমরা রিং করে পূর্বেই সার দিয়ে নিয়েছি এবং সেই সার কিভাবে দিয়েছি তা আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা সার দিয়েছি, গাছকে আগেই পরিষ্কার করে নিয়েছি, গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়ে আছে। এই মুহূর্তে কিন্তু গাছে কোনো দেওয়া যাবে না, কোনো সার প্রয়োগ করা যাবে না, গাছকে একটা মানে স্থবির পরিস্থিতিতে রাখতে হবে। আর গাছকে যদি আমরা এই সময় সেচ দিই বা হচ্ছে সার প্রয়োগ করি তাহলে কিন্তু গাছে এর আগেই আসলে নতুন কুড়ি ছাড়া শুরু হয়ে যাবে এবং যার ফলে গাছ নতুন করে বৃদ্ধি পেতে শুরু করবে এবং সেক্ষেত্রে কিন্তু মুকুল এবং লিচুর ফল আসার সম্ভাবনা একেবারে কমে যাবে। তো যে কারণে ওই জিনিসটা বন্ধ করতে হবে। তবে এই সময় যে কাজটি আবশ্যিকভাবে করতে হবে সেটি হচ্ছে কীটনাশক প্রয়োগ। লিচু গাছের যে অবাঞ্ছিত ডালগুলো আমরা গোড়াতে যেগুলো ছিল, শাখা পোশাখা থেকে ডাল বের হয়েছিল, গোড়ার ডালগুলো আমরা অবাঞ্ছিত ডালগুলো আমরা কেটে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ডাল কাটা আছে, এগুলোরও আমাদের ভিডিও আছে, আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন গাছের ডাল কোন জায়গায় থেকে কাটা উচিত। তো আমরা কিন্তু বাগানে কিন্তু আমরা স্প্রে করেছি। এখন আমি দেখতে আসলাম আসলে গাছের পরিবেশ পরিস্থিতি কেমন আছে। তা আমরা হচ্ছে স্প্রে করেছি গাছে, যেহেতু আমরা এই সময় জানুয়ারি মাসের এখন মাঝামাঝি সময়ে কিন্তু বা শেষের দিকে কিন্তু মুখ শুরু করবে, যে কারণে আমরা আগেই লক্ষ্য করেছি যে গাছের কিছু পাতা খেয়ে নিয়েছে এবং গাছের কিছু পোকা রয়েছে, যে কারণে আমরা কিন্তু কীটনাশক প্রয়োগ করেছি। আমরা কীটনাশকের মধ্যে প্রয়োগ করেছি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং একটি যে কোনো একটি ছত্রাকনাশক। তো এইভাবে আসলে গাছকে আমরা এখন স্থবির পরিস্থিতিতে রাখবো, তাহলে কিন্তু গাছ আমাদের ফল দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হবে। যখন আমরা মুকুল আসা শুরু করবে তখন কিন্তু মুকুলের যে ফুল, সেই ফুল ফোটার আগে আমরা আবার স্প্রে করব, সে স্প্রে নিয়ে আমরা ভিডিও বানাবো এবং মুকুলের ফুল ফোটার পরে আমরা সেটা নিয়েও ভিডিও বানাবো যে আসলে কোন কোন বিষয়ে স্প্রে করা সম্ভব হয়। এবং আমরা হচ্ছে আগেই এই সময় কিন্তু গাছকে মোটেও বিরক্ত করা যাবে না। আমরা কিন্তু আগেই এই জমিতে যে ঘাস ছিল সেই ঘাস কিন্তু আমরা চাষ দিয়েছি। চাষ দেওয়ার পর আবার কিছু ঘাস বের হয়েছিল, সেখানে কিন্তু আমরা ঘাস পোড়া কীটনাশক প্রয়োগ করেছি এবং বাগানের চারপাশে কিছু আমরা বেড়া দিয়ে ঘিরে দিয়েছি যাতে করে বাগানে পশু পাখি প্রবেশ করতে না পারে। পশুরা প্রবেশ করে অনেক সময় দেখা যাচ্ছে গাছ এবং বাগানকে নোংরা করে ফেলে। এই জন্য একটা এই পরিচর্যার মাধ্যমে আমরা কিন্তু বাগানকে এখন প্রস্তুত রেখেছি। তো সুতরাং এখন কিন্তু লিচু গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তো এত পরিচর্যার পরও আপনাদের কারো বাগানে যদি মনে হয় যে লিচু বাগানে আমার ঠিকমতো কেন ফল আসছে না বা মুকুল আসছে না কেন, তাহলে কিন্তু সেই বিষয়ে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। আমি বারবার বলে থাকি যে আমাদের লিচু গাছের যদি কোনো ডাল থেকে মুকুল আসতে হয় তাহলে অবশ্যই ডালের বয়স হতে হয় কমপক্ষে সাত মাস। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই গাছের যে পাতাগুলো এগুলো কিন্তু বেশ পুরানো এবং আপনাদের দেখালে আপনারা দেখতে পাবেন ইতোমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন কিনা জানি না, ইতোমধ্যে কিন্তু এখান থেকে কুড়ি আসা শুরু করেছে এবং এখান থেকেই কিন্তু মুকুল আসবে। কিন্তু যে গাছগুলোর পাতা নতুন, যেমন এই গাছগুলো, এই গাছের পাতাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সাত মাস বয়স হওয়ার কথা নাই, অর্থাৎ এই জায়গায় থেকে কিন্তু মুকুল আসবে না। কিন্তু পক্ষান্তরে এই গাছগুলোর পাতা কিন্তু পুরানো, অর্থাৎ এখান থেকে কিন্তু মুকুল আসবে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। যদি গাছে নতুন এই যে নতুন পাতা এসেছে, যে জায়গাগুলোতে নতুন পাতা এসেছে সেখানে কিন্তু ফল বা মুকুল আসার সম্ভাবনা কিন্তু কমে যাবে। তো সুতরাং আমাদের গাছকে পরিচর্যা সঠিকভাবে নিতে পারলে এবং সঠিক পরামর্শে যদি আমরা চলতে পারি তাহলে তাহলে কিন্তু আমাদের লিচু গাছে বছর বছর আমরা কিন্তু লিচু বিক্রয় করে লাভবান হতে পারবো। লিচু কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি ফল। আপনারা জানলে অবাক হবেন যে এই লিচু বাগানে উনচল্লিশটি গাছ আছে এবং এই গাছগুলিতে এক একটা থোকাতে প্রায় চল্লিশটা করে লিচু ধরে থাকে, মানে মুকুল আসার পরে লিচু হয়, লিচু ঝরে পড়ে না। তাহলে একটি ডালের একটি ইয়া শাখা থেকে যদি চল্লিশটা মুকুল আসে, তাহলে আসলে চল্লিশটা লিচু ধরে, লিচুর গুটি আসে, তাহলে কিন্তু কত লিচু হয় একটা গাছে। আমি পূর্বের ভিডিও আছে আপনারা দেখতে পারেন, এবং আমার সাথে থাকলে আপনারা যখন আমার বাগানে ইয়ে আসবে, মুকুল আসবে, আমি কিন্তু আপনাদের দেখাবো যে আসলে গাছে মুকুলের ভরে, গাছে লিচুর ভরে কিভাবে ডালপালাগুলো একদম মাটিতে ঝুলে পড়ে এবং প্রতি গাছে গাছে টানা বাঁধা লাগে এবং খুঁটি দেওয়া লাগে, কারণ গাছের যে ক্ষমতা, সক্ষমতা বা শক্তি, তার চেয়ে কিন্তু মুকুলের সংখ্যা এবং ক্ষমতা অনেক বেশি। তো আপনারা যদি গাছের সঠিকভাবে পরিচর্যা নিতে পারেন তাহলে অবশ্যই লিচু বাগানে পর্যাপ্ত ফল আসবে এবং লিচু বাগানের ফল সারা বাংলাদেশের মানুষ খাবে, খেতে পারবে এবং তাদের চাহিদা পূরণ হবে। আপনাদের সকলের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।